নমস্কার, কেমন আছেন সবাই? Chandu's Kitchen-এর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে চলে এসেছি দুটো পকোড়া রেসিপি নিয়ে। আমি প্রথমে বাঁধাকপিকে কুচিয়ে নিয়ে সে ভাপিয়ে নিয়েছিলাম। এবার বাঁধাকপিগুলোকে আমি জল থেকে সেঁকে নিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, নুন, হলুদ পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে আমি চালের গুঁড়ো, বেসন আমি 2 চামচ দিচ্ছি। তা 2 চামচ দিয়ে এবার চালের গুঁড়ো দেব। চালের গুঁড়ো 1 চামচ মতন দিচ্ছি। দিয়ে এবার আমি এই ও সাইডে রেখে দিয়েছি। এবার সয়াবিনকে নিয়ে নিয়েছি। সয়াবিনের মধ্যেও চালের গুঁড়ো, বেসন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সয়াবিনে আমি কোনো জল দেবো না, সয়াবিনের গায়ে যে জল আছে সেই জল দিয়েই এটা মাখা হয়ে যাবে। আমি মেখে সাইডে রেখে দিচ্ছি। আমি বাঁধাকপিটাকেও মেখে সাইডে রেখে দিয়েছি। এবার সয়াবিনগুলোকে আমি কড়াইতে দিয়ে তেল পরিমাণ মতো দিয়ে আমি কড়াইতে ভেজে নিচ্ছি। একে একে সব সয়াবিনগুলোকে দিচ্ছি। তোমরাও এইভাবে বানিয়ে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আর সয়াবিনের পকোড়াগুলো খুব টেস্টি হয় খেতে, এইভাবে বানিয়ে দেখবে তোমরাও বন্ধুরা। ঠিক এরকম লাল লাল করে ভাজতে হবে সয়াবিনগুলোকে। তারপরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি আমি ভালো করে। আমার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি তুলে নেব, তুলে নিয়ে সাইডে রেখে দেব। তারপরে আমি বাঁধাকপির পকোড়াগুলোকেও বানিয়ে নেব। আমি একে একে সব সয়াবিনের পকোড়াগুলোকে ভেজে তুলে নিচ্ছি, নিয়ে সাইডে রেখে দিচ্ছি। এবার কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি। দিয়ে আমি বাঁধাকপির পকোড়াগুলোকে এরকম গোল গোল সাইজে বানিয়ে নিয়েছি। নিয়ে এবার ভেজে নিচ্ছি। একে একে সব বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল রেভা কুকিং, মিষ্টি বিশ্বাস, গৌরীনাথ, Reshma Begum, Shikha official, Priyanka Chowdhury, Mousumi Chatterjee, dreams 100, Archana Chakraborty, প্রবাসী বউ, তুমি যে আমার, ঈশিতা মণ্ডল, এরা সবাই আমাকে ফেসবুকে পেজে কমেন্ট করেছিল এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি বড়াগুলোকে একে একে সবগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ আমি কীভাবে অল্প তেলের মধ্যে পকোড়াগুলো বানাচ্ছি। তোমরা যদি চাও বেশি তেলেও বানাতে পারো, বেশি তেলে বানালে তাড়াতাড়ি হয়, অল্প তেলে বানালে খুব ধীরে সুস্থে আস্তে আস্তে ভেজে নিতে হয়, অনেক টাইম দিতে হয়। আমি ঠিক এইভাবে অল্প তেলের মধ্যেই বানাবো। আমার বেশি তেল পছন্দ না, তাই আমি অল্প তেলে বানাচ্ছি। তোমরা চাইলে বেশি তেলে বানাতে পারো, সেটা তোমাদের ইচ্ছে। আমি ঠিক এইভাবে সবগুলো বড়াকে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে আমাকে জানিও এবং আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর ফেসবুক থেকে তোমরা দেখলে আমাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে নিও। আমার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে আরেক পিঠ ভেজে নেব। এইভাবে সবগুলো বড়াকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, এক এক করে সবগুলো বড়াকে উল্টে দিচ্ছি। এই বড়াটা উল্টাচ্ছিল না, অনেক কষ্টে উল্টিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলো বড়াকে উল্টে নিচ্ছি। খুব ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ লাল হয়েছে বড়াগুলো। এই বড়াগুলো এই পকোড়াগুলো সন্ধেবেলায় মুড়ির সাথে বা সসের সঙ্গে খেতে খুব ভালোই লাগে। আমার বড়া ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিলেই হয়ে যাবে। আমার এবার হয়ে গেছে ভাজা বড়াগুলো। এবার আমি একে একে সব বড়াগুলো তুলে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি হাতার সাহায্যে সব বড়াগুলো একে একে সব তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। দেখো, এই যে তুলে নেওয়ার পরে এরকম হয়েছে। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।